দুনিয়ার জিন্দিগিতে আল্লাহর নাফরমানি করবে তাদেরকে আল্লাহ দুইটি গজব দিবেন। একটি গজব হলো দুনিয়ার জগতে, আরেকটি গজব হলো পরকালে হাসরের মাঠে। দুনিয়ার জগতের গজব হলো আল্লাহ ওদের দুনিয়ার জিন্দিগিকে সংকীর্ণ করে দিবেন। পরকালের জগতের গজব হলো আল্লাহ ওদেরকে হাসরের ময়দানে অন্ধ বানাইয়া উঠাবেন এবং এদের পা থাকবে দুইটা উপরে, মাথাটি থাকবে নিচের দিক দিয়া। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, এই দলটা আল্লাহকে প্রশ্ন করবেন, এই দলটা আল্লাহকে প্রশ্ন করবেন। কি প্রশ্ন করবেন?
قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك وكذلك اليوم تنسى।
এই দলটা আল্লাহকে প্রশ্ন করবে,
ওগো আল্লাহ, দুনিয়ার জগতে যখন ছিলাম
আমাদের পা দুইটা নিচের দিকে ছিল, মাথাটা উপরের দিকে ছিল, আমাদের দুইটা চোখ ছিল, সব কিছুকেই দেখতে পারতাম।
দুনিয়ার জগতে আমরা চক্ষুষ্মান ছিলাম।
আলকা আজকাল কিয়ামতের কঠিন ময়দানে এই লক্ষ কোটি কোটি মানুষের সামনে কেন আমাদেরকে অন্ধ বানাইয়া উঠালেন? কেন আমাদের পা দুইটা উপরের দিকে দিলেন, মাথাটা নিচের দিকে দিলেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সম্বোধন করে বলবেন,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিক ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ও দুনিয়ার জগতের জালেমের দল, দুনিয়ার জগতে আমি আল্লাহ তোমাদেরকে একটি জীবন দিয়ে প্রেরণ করেছিলাম,
আমি আল্লাহ তোমাদেরকে চক্ষু দিয়েছিলাম, অন্তর দিয়েছিলাম, পা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম। আমার দেওয়া চক্ষু দ্বারা আমি আল্লাহর বিধান মতো তোমরা দেখো নাই, আমার দেওয়া পা দ্বারা আমি আল্লাহর বিধান মতো তোমরা চলো নাই। এই জন্যে দুনিয়ার জগতে গিয়ে আমি আল্লাহকে তোমরা ভুলে গিয়েছিলে, তাই আমি আল্লাহ আজকাল আজ কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে তোমাদেরকে অন্ধ বানাইয়া উঠাইলাম, পা দুইটা উপরে দিলাম, মাথাটা নিচের দিকে দিলাম। দুনিয়াতে যেমন ভাবে আমি আল্লাহকে তোমরা ভুলে গিয়েছিলে, এই ঠিক তেমনি ভাবে আজ কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ভুলিয়া গেলাম। দুনিয়াতে যেমন ভাবে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, আজকে আমি আল্লাহ তোমাদেরকে ঠিক তেমনি ভাবে ভুলে গিয়েছি। এই তিন দল মানুষ, বলতেছিলাম, বিশ্বনবী যখন বোরাক নিয়ে আসলেন, আল্লাহর হাবিব বোরাকে আরোহণ করলেন। বোরাকে আরোহণ করে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন। মাঝখানে চার জায়গায় নামলেন, দুই রাকাত করে নামাজ আদায় করলেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকে সরাসরি আকাশের দিকে রওনা দিলেন। এই বোরাক এত দ্রুত গতির ছিল যে এই বোরাকের চোখের দৃষ্টি যায় যতটুক, সেই বোরাক এক কদমে যায় ততটুক। বোরাকের দৃষ্টি যখন উপরের দিকে পড়ল, একদম প্রথম আসমানের গেট প্রহরী ফেরেশতা পর্যন্ত তার দৃষ্টি গোচর হয়ে গেল। এক কদমে সে প্রথম আকাশের গেট পর্যন্ত পৌঁছে গেল। এভাবে সাত আকাশ সাত শূন্যস্থান পাড়ি দিয়া আরো চারটি শূন্যস্থান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহা পাড়ি দিলেন, তারপরে আল্লাহর আরশে মুআল্লায় গেলেন। আল্লাহর আরশে মুআল্লায় গেলেন। সেখানে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে আল্লাহর হাবিবের প্রাইভেট আলাপ আলোচনা শুরু হয়ে গেল। আল্লাহ তার হাবিবকে জিজ্ঞেস করলেন, নামাজের গুরুত্ব বুঝাইতাম, আল্লাহ গুরুত্ব গুরুত্বপূর্ণ জিনিসের কসম খান, আল্লাহ যে নামাজের কসম খাইলেন, নামাজ আবার কোন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো সেটা বোঝানোর জন্য আলোচনা করতেছি। আল্লাহর আরশে মুআল্লায় যাওয়ার পরে আল্লাহর সঙ্গে আল্লাহর হাবিবের আলাপ আলোচনা শুরু হয়ে গেল। আল্লাহ তার হাবিবকে জিজ্ঞেস করলেন, বন্ধু, দুনিয়ার জগতের নিয়ম হলো বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় তখন কিছু হাদিয়া নেওয়া যায় কিনা, হাদিয়া নেয় কিনা? তুমি বন্ধু যে আমার বাড়িতে এসেছো, আমার জন্য কি হাদিয়া নিয়ে এসেছো? তখন আল্লাহর হাবিব জবাব দিলেন, হে আমার মনিব, হে আমার আল্লাহ, আমি খানায় কাবা থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করার সময় চার জায়গায় নামিয়া দুই রাকাত করে নামাজ আদায় করেছি। অনেক কিছুতেই হাত বাড়িয়েছি আপনার জন্য হাদিয়া আনিব, কিন্তু আনতে পারি নাই। এমনই ঠিক তেমনি ভাবে বিশাল সাতটি আকাশ অতিক্রম করেছি, অনেক কিছুতেই হাত বাড়িয়েছি আপনার জন্য হাদিয়া আনিব, কিন্তু হাদিয়া আনতে পারি নাই। এটা আবার কেমন কথা, হাদিয়া আনতে চেয়েছি আবার আনতে পারি নাই। মনে করেন আমার এই ভাই এনে বসে আছে, ওনার পকেট থেকে আমি মোবাইলটা নিয়ে গেলাম, নিয়ে আবার বললাম যে ভাই আপনাকে হাদিয়া দিলাম, এটাকে হাদিয়া হবে?
আল্লাহর হাবিব বললেন, হে মুনিব, আমি আমি আপনার জন্য হাদিয়া আনতে অনেক চেষ্টা করেছি কিন্তু আনতে পারি নাই। তার কারণ হইল, যেই জিনিসের মধ্যে আমি হাত বাড়াই আপনার জন্য হাদিয়া আনবো, সঙ্গে সঙ্গে ওই জিনিস আমাকে বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি কার জিনিস কার জন্য হাদিয়া নিতে চান? আমার আসল মালিক হইলেন আল্লাহ। আমার আসল মালিক তো আল্লাহ, আপনি কার জন্য কার জিনিস হাদিয়া নিতে চান? তবে হ্যাঁ মুনিব, আপনার জন্য হাদিয়া আনতে পারি নাই, তবে একেবারে খালি হাতেও আসি নাই, আপনার জন্য তিনটা জিনিস হাদিয়া হিসেবে এনেছি। কয়টা জিনিস? আমার সাথে পড়বেন আপনারাও, সবাই মুখস্থ আছে। তিনটা জিনিস কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এ আমার মুনিব, আপনার জন্য হাদিয়া আনতে পারি নাই, তারপরেও আমি আবার খালি হাতেও আসি নাই, আপনার জন্য তিনটা জিনিস হাদিয়া এনেছি। ও আমার মুনিব, এ আমার বন্ধু, ও আমার আল্লাহ, আমি আমি আপনার জন্য তিনটা জিনিস হাদিয়া এনেছি। আপনার জন্য তাহিয়াত এনেছি, সালাত এনেছি, তাইয়্যিবাত আপনার জন্য হাদিয়া হিসাবে এনেছি। তাহিয়াত আনলাম, সালাত আনলাম আর তাইয়্যিবাত আনলাম। তাহিয়াত, সালাত আর তাইয়্যিবাতের ব্যাখ্যা দিলে আর সামনে আগানো যাবে না, আমরা সামনে অ্যাডভান্স হই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ আমার হাবিব, আমি আপনি আমার জন্য তিনটা জিনিস হাদিয়া এনেছেন, আমি আল্লাহ আপনাকে তিনটা জিনিস হাদিয়া হিসাবে দান করে দিলাম। আমার পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকে রহমত, আমার পক্ষ থেকে বরকত আমি আল্লাহ আপনাকে দান করে দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে হাদিয়া হিসেবে তিনটা জিনিস দান করে দিলাম। আপনি আমাকে তিনটা জিনিস হাদিয়া দিয়েছেন, আমি আল্লাহ আপনাকে তিনটা জিনিস হাদিয়া দান করলাম। আমার পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকে রহমত, আমার পক্ষ থেকে বরকত আমি আল্লাহ আপনাকে দান করে দিলাম।